এগুলো নিয়ে আমি কখনো আসলে সোশ্যাল প্ল্যাটফর্মে মন্তব্য করিও নি, আজ এর ব্যতিক্রম নয়। আমি একজন ব্র্যান্ড প্রমোটার, সো আমার কাজকে ঘিরে বা আমার ব্যক্তি জীবনকে নিয়ে কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। অন্য কারো ব্যক্তিগত জীবন বা প্রফেশন নিয়ে আসলে আমি কথা বলতে ইচ্ছুক।
একটা জিনিস, আপনার যারা ভক্ত রয়েছে, উনার একটা ভক্ত রয়েছে, এক ভক্তের ভিতরে একটা ভক্ত রয়েছে, কোন দিক দিয়ে আপনাকে দাওয়াত দিয়েছে? কোন দিকে আপনাকে দাওয়াত দিয়েছে আপনাকে?
আমি আসলে বিষয়টা জানি না, আমি দেখিনি। কারণ আমি বলছিলাম যে আমি আজকে সকাল থেকে চিটাগংয়ে ছিলাম, একটার পর একটা কাজ ছিল, ফ্লাইট থেকে এয়ারপোর্ট থেকে সরাসরি ঢাকায় আসছি। সো এখান থেকে আরেকটা ইনভাইটেশনে যাবো। সো এত ব্যস্ততার মধ্যে আসলে সময় হয়নি দেখা।
ওনাকে নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছিলেন, উনি একটা স্ট্যাটাস দিয়েছে আপনাকে নিয়ে, পরবর্তীতে আপনার স্ট্যাটাসের রিঅ্যাকশনও দিয়েছে যে বিষয়টা নিয়ে।
আমি দেখিনি আসলে কে উনি আমাকে নিয়ে কোনো স্ট্যাটাস দিয়েছেন কিনা। আর আমাকে নিয়ে ফেসবুকে অনেকে স্ট্যাটাস দেয়, অনেক কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও বানায়, সো প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি দেখা হয় না। আর আমি ফেসবুকে খুব কম লেখালেখি করি, আর আমার লেখালেখিগুলো আসলে সবাইকে উদ্দেশ্য করে, মানে কোনো একটা স্পেসিফিক পার্সনকে নিয়ে না। যদি কেউ মনে করে তাকে নিয়ে, তাহলে বুঝতে হবে যে স্ট্যাটাসটা হয়তো তার সাথে মিলে গেছে কোনো কারণে। বাট আমরা আমাদের মনের কথা লিখি সবসময় ফেসবুকে, এটাই তো লেখা উচিত না। আমার পার্সোনাল আইডি থেকে আমি এটা লিখি, ওখানে আমার কলিগসরা আছে, ফ্রেন্ডসরা আছে, ওটার বাহিরে আর কেউ নেই। তো ওখানে আমি একটু লেখালেখি করি।
আপু, কিন্তু প্রোগ্রামে ভাইয়াকে দেখতে পাই না, আজকে দেখেছি যে আজকে ভাইয়াকে নিয়ে আসছে।
কারণ আজকে আমাদের দুজনকে ইনভাইট করা হয়েছে। ও আসলে যে প্রোগ্রামগুলোতে ইন্ডিভিজুয়াল ইনভাইটেশন পায় সেগুলোতেই যায়। এমন না যে আমার সাথে ও কোনো প্রোগ্রামে যাচ্ছে বা প্রমোশনাল কাজে যাচ্ছে, ওর নিজেরও অনেক ব্যস্ততা থাকে। সো এটা ও বলতে পারবে।
ওইটাই মেইনলি হচ্ছে যে সিজিএফবি আমাদের মিডিয়া অঙ্গনের পরিবারের মতো। তো আমিও যেহেতু এখানে আমারও একটা প্রোডাকশন হাউস আছে, আমি ফিল্ম মেকিং করি, তো সেখান থেকে সাংবাদিক ভাইদের সাথে আমার একটা ভালো সম্পর্ক। তাদের প্রোগ্রামে আমাদেরকে ইনভাইট করেছে, সেটা তো আসলে না করা যায় না। এবং এইখানটাতে আমরা চাই যে এই ধরনের প্রোগ্রামে সবাই একজন আরেকজনের সাথে দেখা হয়, যে ভালো লাগার জায়গাটা, এই জায়গাটা আমরা সবসময় এনজয় করি, এই জন্যই আসা।
আপু, আপনার ভক্তরা অনেকেই বলে যে আপনার লাইভে এসে ন্যাকামি করে কথা বলেন, কতটুকু সত্য?
না, আমি এরকম কখনো শুনিনি। আমি এরকম আসলে পারিও না। আমি খুব প্রফেশনাল কথা বলি। অনেকেই বলে যে আপু ব্যক্তিগত কিছু কথা বলেন, তো আমি বলি না, এজন্য হয়তো অনেকেই একটু মনক্ষুণ্ণ হয়। আমি একদমই প্রফেশনাল, কাজের বাহিরে আর কোনো কথা বলি না। আমার লাইফগুলো আপনি আবার একটু দেখবেন।
আপনার প্রতিটা প্রোগ্রামে বিগ বাজেট দেন, অনেক বড় একটা অ্যামাউন্ট দেন, আর সব কন্টেন্ট থেকে অনেক বেশি টাকা নেন, কতটুকু সত্য?
সত্য তো হওয়া উচিত, যেহেতু 18 বছর ধরে কাজ করছি, আমার এক্সপেরিয়েন্স, আমার ফেস ভ্যালু, আমার ফ্যান ফলোয়ার্স, আমার কাজের অভিজ্ঞতা এবং আমার কাজের দক্ষতার উপর ডিপেন্ড করেই হচ্ছে আমরা একটা পারিশ্রমিক চার্জ করি। নতুন যে মেয়েরা কাজ করতে আসছে তারা কম পারিশ্রমিক চার্জ করবে। আমি নিজেও অনেক কম পারিশ্রমিকে কাজ করেছি একটা সময়। তো এখন আমার যেহেতু সবাই আমাকে নিয়ে কাজ করতে চায়, আমার একটা ফেস ভ্যালু ডিমান্ড তৈরি হয়েছে, তো that's why আমি হাই রেমুনারেশনে কাজ করছি। That's very simple. এটা শুধু আমি না, সব তারকারাই করে থাকে। নাটকের শিল্পীদের কথা বলেন, বড় পর্দায় সিনেমার হিরো হিরোইনদের কথা বলেন, তো আমাদের সেক্টরটাও হয়তো মোবাইলে, বাট এটাও কিন্তু অনেক বড় একটা সেক্টর এখন তৈরি হচ্ছে।
আপনার কারণে অনেকেরই কাজ।